রাজধানীর ভগিনী নিবেদিতা হোস্টেল, যেখানে উপজাতি, সংখ্যালঘু এবং ওবিসি সম্প্রদায়ের বহু ছাত্রীরা থেকে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণ করছে। মঙ্গলবার জনজাতি কল্যাণ দফতরের মন্ত্রী বিকাশ দেববর্মা এই হোস্টেলের বিভিন্ন সমস্যার বিষয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অবগত হয়ে সরজমিনে পরিদর্শন করলেন। এদিন মন্ত্রী ছাত্রীদের সঙ্গে সরাসরি মত বিনিময় করেন এবং তাদের দৈনন্দিন জীবনের অসুবিধা এবং পরিকাঠামোগত ঘাটতির বাস্তব চিত্র পর্যবেক্ষণ করেন। আলোচনায় ছাত্রীরা ছোট থেকে বড় নানান সমস্যার কথা তুলে ধরেন, যা তারা দীর্ঘদিন ধরেই ভোগ করে আসছিলেন। মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন যে এই হোস্টেল শুধু ছাত্রীদের থাকার জায়গা নয়, বরং তাদের ভবিষ্যৎ গঠনের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। এখান থেকে উচ্চশিক্ষা গ্রহণ করে আগামী দিনে এই ছাত্রীদের সমাজের বিভিন্ন দায়িত্ব কাঁধে নিতে হবে। তাই তাদের যেন কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়, সেই দিকটিতে সরকার সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে বলেই তিনি জানান। Bureau report, Subarta.